মমতা ব্যানার্জির প্রার্থী, তৃণমূল কংগ্রেসের প্রার্থী, দুহাত ভরে আশীর্বাদ করবেন এবং লড়াইয়ের দিকে এগিয়ে যাব এবং লড়ব শুধু লড়ার জন্য নয়, লড়বো আমরা জেতার জন্য। লড়বো তো, জিতবো তো। মা বোনেরা বলো জয় বাংলা, বলো খেলা হবে, বলো খেলা হবে, বলো জয় বাংলা।
ইন্দ্রনীল সেন, অরূপ বিশ্বাস, ভব আমার বারুইপুরের এমএলএ, শিবুদা আমার দীর্ঘদিনের পরিচিত পুরনো সহকর্মী, এমএলএ লাভলি এবং ফিরদৌসী নজরুল সহ আরও সকলে, এবং আমার প্রার্থী শাওনি, শাওনিকে দিয়েছে এই কারণে যে আগের বারে আপনারা অতটা সার্ভিস পাননি, তার অবশ্য কোনো দোষ ছিল না, সে নিজে ফিল্ম জগতে ব্যস্ত, এটা আমাদেরই দোষ। সেই জন্যই আমরা শুধরে নেবার জন্য শাওনি এলাকায় পড়ে থেকে লড়াই করবে এবং দাঁতে দাঁত দিয়ে লড়াই করবে উন্নয়নের কাজে। আর বাদ বাকিটা সোনারপুরের মানুষ জানেন, তিন নম্বর বোতামে ওর চিহ্ন আছে মেশিনে, অর্থাৎ এক দুই তিন বিজেপিকে বাদ দিন, এক দুই তিন সিপিএমকে বাদ দিন, এক দুই তিন শাওনিকে জোড়া ফুলকে জিতিয়ে দিন। আপনাদের সকলকে এত ঝড় জলের মধ্যেও যে কষ্ট করে এসছেন, আপনাদের পাগুলোকে আমি প্রণাম জানাই। আমার মাতৃসম মা বোনেরা, আমার ভাব বোনরা, আমার বোন সম আমার বোনেরা, আমার পিতৃসম আমার অভিভাবকেরা, আমার ছাত্র যৌবন, নতুন ভোটার যারা আগামী দিনে দেশ চালাবে, প্রাণ চালাবে, স্পন্দন দেবে, দেশকে এগিয়ে নিয়ে যাবে, বাংলাকে সারা বিশ্ব সেরা করবে, সেই ছাত্র যৌবনকে আমার রইল অনেক অভিনন্দন। আর প্রবীণদের জানাই অনেক অনেক প্রণাম এবং সালাম। জয় জহর। তপশিলি বন্ধুদেরও আমার অনেক অভিনন্দন। আমি বলে দিই, সব কেয়ার করতে ভালো করে। ইলেকট্রিসিটি যদি কারো চলে যায় চিন্তা করার কারণ নেই, আমরা জেনারেটর রেখেছি, ব্যবস্থা করব, কিন্তু সারাতে তো টাইম দিতে হবে। দয়া করে সেই সময়টা খুব ঝড় জল হলে, বাংলায় তো এটা প্রতি বছর হয়, নদী মাতৃকার দেশ, দয়া করে তখন টিভিটা চালাবেন না, দয়া করে তখন এসিটা চালাবেন না। খুব এমার্জেন্সি লাইট ফ্যান ছাড়া বাদ বাকিগুলো একটু অফ করে রাখবেন।
আমি ডান দিকটা দেখতে পাচ্ছি বর্ষায় জল জমে গেছে মাঠে, অনেকে বসতে পারছে না, পেছনে সবাই দাঁড়িয়ে আছে। কিন্তু বলুন তো, এই দুর্যোগে ঝুঁকি নিয়ে আর কোনো মানুষ মিটিং করতে পারবে? পারবে না। একমাত্র বাংলা করতে পারে, বাংলা করতে পারে। আর আমার যতই সারা বাংলায় ঘুরে ইংরাজি একত্রিশে মার্চ শুরু করেছি, আর আজকে ছাব্বিশে মে, আড়াই মাস ধরে ইলেকশন চলছে। মোদিবাবু হাওয়া খাবে, ঘুমো, সেই সময় মতো মানুষকে দু মাস ধরে জ্বালাবে, আর আমাদের সব কাজ বাদ দিয়ে ইলেকশন করে যেতে হবে। উন্নয়নের কাজটা কেন বাধাপ্রাপ্ত হবে, আমার এটা জিজ্ঞাসা। আমি সোনারপুরে স্পোর্টিং গ্রাউন্ডে আমার জীবনের প্রতিটা গুরুত্বপূর্ণ ক্ষণে আমি এই স্পোর্টিং গ্রাউন্ডের মাঠ আমি একবার ছুঁয়ে যাই। তার কারণ এটা আমায় শিখিয়েছে, আপনারা আমার জন্মদাত্রী মা, আপনারা তৃণমূল কংগ্রেসের জন্মদাতা, আপনারাই আমাকে তৃণমূল কংগ্রেস তৈরি করতে সাহায্য করেছিলেন আপনারা। তাই আপনাদের চিরকাল আমি মনে রাখবো, জীবনে ভুলবো না। আগে সোনারপুর কি ছিল আমি বেশি সময় নেব না, তার কারণ বিদ্যুৎ টিদ্যুৎ চমকানোর সুযোগ আসলে আপনারা আগে নিজেদের রক্ষা করবেন। আমি তাতে আমার মিটিং ছেড়ে চলে গেলেও কোনো অসুবিধে নেই, আমার মিটিং বড় কথা নয়। আমি আসতে পেরেছি, আপনাদের সাথে দেখা করতে পেরেছি, শাওনির হয়ে আবেদন করেছি, এটা বড় কথা। আমি আপনাদের বলি, মিটিং করার সুযোগ অনেক আসবে, অলরেডি জোরে বৃষ্টি পড়ছে, কিন্তু মনে রাখবেন সোনারপুরের রেল স্টেশন থেকে শুরু করে ফ্লাইওভার থেকে শুরু করে সোনারপুরের আধুনিক বেরিয়াল গ্রাউন্ড থেকে শুরু করে সব কিছু আমার করে দেওয়া, আমার সময় করে দেওয়া, এমনকি মেট্রো টালিগঞ্জ টু গড়িয়া, একদম সুভাষচন্দ্র বসুর পদাতিক এ থেকে শুরু করে সব কিন্তু আমার সময় করে দেওয়া, এটা কিন্তু মাথায় রাখবেন। আর আমি লক্ষ্য রাখি সোনারপুরে কাজ হচ্ছে কি হচ্ছে না। দু একজন কাউন্সিলরের বিরুদ্ধে আমার কাছে কমপ্লেন আছে, আমি তাদের বলবো আইদার শুধরে নেবে, আর তা না হলে আমি শুধরে দেবো। আমি কিন্তু খবর রাখি। মনে রাখবেন, আমিও আমার ঊর্ধ্বে নই, আমিও জনগণের ঊর্ধ্বে নই। কমিটমেন্ট টু the people, এটা হচ্ছে আমার সবচেয়ে বড় কথা। কেন ভোট চাইছি? তার কারণ আজকে বিজেপিকে বিদায় নেওয়া দরকার আছে, এটা দিল্লির ভোট। নরেন্দ্র মোদী সর্বনাশ করে দিয়েছে দেশটাকে। নোটবন্দির নামে দেশের টাকা চলে গেছে, কালো টাকা আসেনি, পনেরো লাখ টাকা দেবে বলে এক টাকাও দেয়নি, রোজ মিথ্যে বিজ্ঞাপন করছে, গ্যারেন্টি বলে, বিজেপির গ্যারেন্টি বলে বলছে আপনাদের নাকি বিনা পয়সায় গ্যাস দিচ্ছে, কেউ পেয়েছেন বিনা পয়সায় গ্যাস? তাহলে কিসের guarantee? Guarantee is no guarantee, only four twenty. মনে রাখবেন, মিথ্যে কথা বলে যারা ভোট চায় আমি তাদের ঘৃণা করি। বলছে বিনা পয়সায় চাল দিচ্ছে, এক পয়সা দেয়নি, মিথ্যে কথা, ফোর টোয়েন্টি। বলছে বিনা পয়সায় বিদ্যুৎ দিচ্ছি, বিনা পয়সায় বিদ্যুৎ পাচ্ছেন আপনারা? ফোর টোয়েন্টি একটা B J P party, no guarantee, guarantee is the four twenty, মনে রাখবেন। তাই বিজেপিকে ছোঁয়া মানে ফোর ফর্টি ভোল্টকে ছোঁয়া, ওখান থেকে বাঁচবার চেষ্টা করবেন। আর আমি বলতে পারি কেন আমরা ভোট চাই। একুশেও বলেছিলাম জিতলে ছ মাসের মধ্যে লক্ষ্মীর ভান্ডার করে দেবো, করে দিয়েছি। বলেছিলাম জিতলে বিনা পয়সায় রেশন দেবো, দিয়েছি। বলেছিলাম দশ হাজার টাকা কৃষকদের বছরে দেব, দিয়েছি। বলেছিলাম দশ লাখ টাকা স্মার্ট কার্ড করে দেবো, দিয়েছি। তাও তো অনেক বলিনি, তাও করেছি। সবুজ সাথী সাইকেল থেকে শুরু করে, স্মার্টফোন থেকে শুরু করে, ঐক্যশ্রী থেকে শুরু করে, শিক্ষাশ্রী থেকে শুরু করে, রূপশ্রী থেকে শুরু করে, স্মার্ট কার্ড থেকে শুরু করে, স্কলারশিপ থেকে শুরু করে, কৃষক ভাতা থেকে শুরু করে, কি বলছেন কোনটা করিনি? ছাত্র যৌবনরাও জেনে রাখবেন, এই বারুইপুর সোনারপুরকেও আমি ইন্ডাস্ট্রিয়াল গ্রোথ দিয়ে ভরে দেবো। আর ঘরে ঘরে পানীয় জল গ্রামের লোকেরাও পাবেন। আমাকে দেড় দু বছর টাইম হাতে দিন, আমি পঁচাত্তর লাখের ঘরে পৌঁছে দিয়েছি, এক কোটি বাকি আছে, ওটাও করে দেবো। আর মোদি মিথ্যে কথা বলছে, রোজ মিথ্যে কথা বলছে, রোজ মিথ্যে কথা বলছে। করিয়ে রেখে সেন্ট্রাল ফোর্সকে দিয়ে পুরো ইলেকশনটা লুট করেছে, কালকেও লুট করেছে। তা সত্ত্বেও জেনে রাখুন, আমি জানি না সঠিক কি হবে, ভোট বাক্সে কি আছে, কিন্তু এখনো খারাতঙ্ক রোগে ভুগছে। পাগলা কুকুর কামড়ালে জলাতঙ্ক রোগ হয়, আর নির্বাচনে হারবে বলে খারাতঙ্ক রোগে ভুগছে, থরথর করে কাঁপছে আর বলে যাচ্ছে। কোথায় গিয়ে মিটিং করছে সেখানে গিয়েও বাংলা, বেনারসে মিটিং করছে সেখানে গিয়েও বাংলা, বাংলাকে নিয়ে সারাক্ষণ গাল দিয়ে চলছে। আমি শুধু বলি একটা কথা, মোদিবাবু একটু পড়াশোনা করুন। স্বাধীনতা আন্দোলন বাংলা না থাকলে হতো না, দেশ স্বাধীন বাংলা না থাকলে হতো না। আর আজকেও মনে রেখে দেবেন, আপনার স্বাধীনতা আন্দোলনে কোনো ভূমিকা নেই, আপনার পার্টিও নেই, আপনার পার্টির জন্ম ছিল না।
আর সিপিএমকে চৌত্রিশ বছর পর যদি উপড়ে দিতে পারি, লাঠিগুলির সাথে লড়াই করে আপনাকে উপড়ে দেবো রাজনৈতিকভাবে, গণতান্ত্রিকভাবে। এ শপথ নিয়ে গেলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। गली में शोर है, गली गली में शोर है। সিপিএম হটাও, দেশ।